নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি।
মা অনেকেই বলছে তোমার গাছগুলো কি সুন্দর।
আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ।
Thank you বন্ধুরা।
আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি।
চন্দ্রমল্লিকা ফুল
তো দেখো, এখন তো এত কাজের চাপ বলে সেভাবে ভিডিও শ্যুট করতে পারছি না।
দেখো, তোমাদের আশায় এরা কিন্তু বেঁচে আছে, এদের জল দিতে পারছি আমি।
আগে পরে যা শ্যুট করা ছিল সেগুলো, এই ভিডিওটা দুদিন আগে করা ছিল।
হলুদ চন্দ্রমল্লিকা।
তো দেখো আমার যে ছাদে আর সারাদিনের কাজকর্ম করার পরে যে ছাদের আমার যে ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো নিজে হাতে লাগিয়েছি, ওগুলো দেখলে আমার মনটা অনেকটা ভালো থাকে।
চন্দ্রমল্লিকা হলে আমি তোমাদের অবশ্যই একটা শেয়ার করতে হবে, কারণ তোমরা আমাদের পাশে আসছো, তোমাদের আমি পাশে না থাকলে সেটা হয় না।
সেই জন্য মধ্যে মধ্যে চলে আসি ছাদে, প্রায়ই চলে আসি, কিন্তু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি।
দেখো গাঁদা ফুল গাছটা,
তো দেখো এই ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে, আর ফুলগুলো বিশেষ করে দেখলে আমার মনটা ভরে যায়।
দেখো কি সুন্দর একটা ফুল উঠেছে।
আর এদিকে দোপাটি ফুল গাছগুলো নেতিয়ে পড়েছে, মানে অনেক ফুল ফুটেছিল, তো কতদিন তো পুজো দেবো না বলে আর পুজো দিতে পারছি না, ফুলগুলো তোলা হচ্ছে না।
দেখো বন্ধুরা,
এটা হচ্ছে পিঙ্ক কালারের আছে, একটা লাল আছে, আর বেগুনি গাছটা কালারটা মরে গেছে।
গাছটা
আর এইদিকে দেখো লাল গাছটাও মরে যাবে যাবে করছে। তো বীজগুলো রেখে দেবো নেক্সট বছর যাতে হয়। আর কিছু কিছু গাছও হয়েছে জানো তো। তো এখন তো আর ভিডিও সেভাবে করতেই পারছি না। আর অসময়ে আমার গাছে বেলি ফুল ফুটেছে। এই বেলি ফুল গাছগুলো দেখলে আমার আরও বেশি প্রাণটা জুড়ে যায়। কেন বলো তো, একদম ছোট্ট ছোট্ট ডাল পুঁতেছিলাম, তারপরে বড় গাছ থেকে কেটে পুঁতেছিলাম, তারপরে গাছগুলো এত সুন্দর হয়েছে। তো দেখো তারপরে ফুল ফুলগুলোও ফুটেছে, কি সুন্দর লাগছে না। তো সারাদিনের এত হাড় ভাঙা পরিশ্রমের পরে যে ফুল গাছগুলো এসে বিকেলবেলা দেখি, কিংবা সারাদিনের মধ্যে যে কতবার আসি ফুলগুলো দেখার জন্য, আমার মনটা অনেক শান্তিতে ভরে যায়। কেননা ফুলগুলো দেখলে আমার মন ভালো থাকে। আর যেহেতু আমাদের রিলেটিভ মানে আত্মীয় স্বজন একদম কম, নেই বলতে গেলে, যে এত বড় বিপর্যয়ে কোনো আত্মীয় স্বজন আমাদের বাড়িতে সেভাবে আসেনি কিন্তু, না বাপের বাড়ির দিক থেকে না শ্বশুর বাড়ির দিক থেকে। যা পাশে যারা আছে তারা মুষ্টিমেয়। তো আমার বাপের বাড়িতেও একদম ছোট পরিবার, আর শ্বশুর বাড়িও তাই, আসবে কে? তো ছেলে মেয়ে নিয়েই সারাদিন থাকি। তো হাজবেন্ড তো এইদিক ওইদিক ছোটাছুটি করছে। তারপরে এদিকে দেখছি শ্বশুরমশাই স্কুল থেকে, যেই স্কুলে উনি শিক্ষকতা করতেন সেই স্কুল থেকে এক কলিগ এসে এত কিছু দিয়ে গেছে। দেখো কত কিছু দিয়েছে, আর বেশি দিন নেইও আমাদের, খাবে কে সেটাই বুঝে পাচ্ছি না। তো অনেক কিছু দিয়ে গেছে, কলা দিয়েছে দেখো, মুসুম্বি দিয়েছে, কমলা লেবু, আপেল, আমন্ড, তারপরে কাজু, খেজুর, ঘি, আতপ চাল, সাবু, যা যা লাগে আর কি মোদ্দা কথা দিয়েছেন। তো উনি যে স্কুলে ছিলেন সেখান থেকে। তো দেখো তারপরে এগুলো তো বাচ্চারা তো সেভাবে খায় না, আর আমারও এগুলো খেতে খেতে আর ভালোও লাগে না, তো থাকবে। আর অসুস্থ বাড়ি থেকে কেউ তো কোনো কিছু নেবে না, তো কাউকে দেওয়াও যাবে না। আর এত ফল হাজবেন্ড তো দাঁতেও খুব একটা কাটে না, মানে মানে উনি ফল খেতেই পছন্দ করে না, এখন দায়ে পড়ে খাচ্ছে, বুঝেছো তো এমন অবস্থা। হয়তো মেয়ে খেলে হয়তো দুটো কমলা লেবু খেলে খেতে পারে মেবি, কিন্তু আমার তো ফল সহ্যই হয় না, যে কোনো ফলই ঠান্ডা। আর আমার একটু ঠান্ডার ধাঁচও আছে, সেই জন্য বুঝে শুনে খেতে হয়। আর মিষ্টি জাতীয় ফল তো আমি মোটেই খেতে পারি না। তো যাই হোক, এত কিছু দিয়ে গেছে, তো আরও অনেক কিছু রয়েছে আর খাওয়া হয়নি, এখন রয়েছে। এই ভিডিওগুলো দুদিন আগে তোমাদের সাথে শেয়ার করতেই পারছি না, আজ করি কাল করি, আর সেভাবে ভিডিও শ্যুটও করতে পারছি না বন্ধুরা। তো দেখো, আর এই অবস্থা ভালোও লাগে না, সারাদিন সংসারে কাজ করার পরে মনে হয় না একটু ভিডিও করি কিংবা তোমাদের সাথে শেয়ার করি, হয়েই ওঠে না। যাই হোক, যথারীতি তো অল্প অল্প করে করেছি, এটাও আমার একটা কাজের জগৎ। যদি একদম থেমে যাই তাহলে অনেকটাই ডাউন পড়ে যাব, জানি পড়ে যাচ্ছি, কিছু করার নেই, মেনে নিতে হবে সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে, তাই না বলো? আমি একা না, আমার মতন অনেকেই এরকম পরিস্থিতি ফেস করেছে, হয়তো করবে ভবিষ্যতে, জানি না কার কেমন পর্যায়ে থাকবে, কিন্তু সমস্ত কিছুই কাটিয়ে উঠতে হবে আস্তে আস্তে। তোমরা পাশে থেকো, যার যতটা সাধ্য একটু পাশে থেকো, তাহলেই হবে। তাও দেখো আবার খেজুর দিয়েছে, আরবিয়ান খেজুর। আমি তো মুখে দিয়েছিলাম, এত মিষ্টি তো আমার দাঁত ধরে গেছে, যে কী আমি ভালো খাই নিজেই জানি না। তো এত খাবার কিন্তু খেতেই ইচ্ছে করে না। আমার বাচ্চাটাও তাই হয়েছে, বিশেষ করে মেয়েটা, ছেলে তো খাবেই না, হয়তো খেলে ওর পছন্দসই যদি হয় তবেই সে খায়, জানো তো। এই দেখো এই খেজুরগুলো দিয়েছে, তারপরে তো এগুলো দিয়ে গেছে। আর সারাদিন প্রচুর কাছাকাছি ঘর দুয়ার পরিষ্কার করা। তো একটা মহিলা পেয়েছিলাম কাজের জন্য, জানো তো বন্ধুরা, তো উনি বলেছেন আসবেন, তো হট করে ফোন করেছি, বলছে আসতে পারবে না, ওনার কি অসুবিধা হয়ে গেছে। তারপরে দেখো মেয়ে আমি খাবো না কমলা লেবু, জোর করে একটা দিয়ে দিয়েছে, মা তোমাকে খেতেই হবে। আর কতদিন শ্যাম্পু করা হচ্ছে না, চুলের দশাও বারোটা বেজে গেছে। তো এখন তো আমরা সাবান তেল মাথা আঁচড়ানো কিছুই করতে পারবো না, সেই জন্য বেহাল দশা। দেখো কি পরিস্থিতি আমার। তো মেয়ে আমার হাতে জোর করে দিয়েছে, মা তুমি খাও খাও। তো আমি খাওয়ার মধ্যে ঘিটা খাবো, সত্যি আমার ঘি খুব ভালো লাগে খেতে। আমি ঘিটা যেন তেন প্রকারে যে কোনো কিছু দিয়ে ঘি খেতে পছন্দ করি।
জানি না ঘিটা কেমন হবে। তারপরে এগুলো করে ভিডিও টিডিও করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। এই দেওয়ার চলো ছাদে, দেখো কি পরিমাণে কাছাকাছি করেছি, ওই দেখো সব কেচে ঢেকে রেখেছি। এগুলো সমস্ত শ্রাদ্ধের দিন শান্তির জল দিয়ে তারপরে ঘরে তুলবো। তো শ্রাদ্ধ হয়ে যাওয়ার পরে যে শান্তির জল হবে সেগুলো অনেক কাছাকাছি এখনও আরও রয়েছে। তারপরে তো সমস্ত ঘর মোছা এটা সেটা তো থাকেই, হাজারো কাজ। তো দেখো পড়ন্ত বিকেলে একটু শুয়েছিলাম, তো দেখলাম সন্ধে হয়ে এসছে, এগুলো তুলতে হবে, তাই ছাদে এসেছি। আর ঠান্ডাও প্রচণ্ড পড়েছে। একভাবে যে জামা কাপড় সব বের করব ওগুলোতে আবার কাচতে হবে, সেই জন্য ছোঁয়া নাড়া করিনি। যে কটা বের করেছিলাম আর কি আমরা এই কদিন ইউজ করেছি সেগুলোই পরছি। বাইরে বেরোনোর তো প্রশ্নই নেই, তো বাইরে বেরোতে গেলে তো আবার নতুন নতুন পোশাক পরতে হবে, সেই জন্য ওগুলো আর ধরছি না। তো শ্বশুরমশাই স্কুল থেকে কী কী দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার যে শখের ছোট্ট ছোট্ট ফুল গাছ সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো কমেন্ট করে জানিও। আর সবথেকে তোমরা এর আগের ভিডিওতে দেখেছো চন্দ্রমল্লিকা ফুলটা ছোট ছিল, এই ফুলটা কত বড় হয়েছে, কি সুন্দর লাগছে। সত্যি কথা আমি অনেক তৃপ্তি পাই এই ফুলগুলো দেখলে, অনেক শান্তি, মানে আমার সব সুখ এই ফুল গাছগুলোর মধ্যে। ফুলগুলো দেখলে আর কি এত ভালো লাগে, এত ভালো লাগে। তো অত ফুল গাছ আমি করিনি, কেননা প্রচুর খরচ, আর এত খরচ করার মতন আমার সামর্থ্য নেই বন্ধুরা। যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, আর যদি পারো একটু শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখছি কি এইটা লাল গাঁদা, লাল গাঁদা ফুলের ডালটা কেমন যেন নুইয়ে পড়েছে, দেখে তো আমি ছেলে মেয়েকে বকাবকি করছিলাম কে করলো, ওরা তো বকা খাওয়ার ভয়ে স্বীকারই করেনি। তো যাই হোক, এই আজকের ভিডিও ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। আর যারা সবসময় আমার ভিডিও দেখো, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করো, তাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা আর অনেক অনেক ভালোবাসা দিলাম। তোমরা আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করো, আমাকেও, আমিও তোমাদের পাশে থাকবো, দেখে দেবো। আর তোমরাও আমাকে দেখে দিও। এই সময়টা আমি একটু অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি বলে সবাইকে ঠিকঠাক ভিডিও দেখতে পাচ্ছি না, অবশ্যই কথা দিলাম দেখে দেবো। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর আমার পাশে থেকো।